এটা কোন ধরনের বসা? হ্যাঁ, এদিকে এদিকে। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল পৌনে আটটা, আর এদিকে পুপাই চান টান হয়ে গেল, আর ওইদিকে সোনাই গেছে চান করতে। সকাল থেকে বলছে আমার ঠান্ডা লাগছে, মানে কি জানো তো, ওই গিজারটা চালাবে। ওর খুব গরমও সহ্য করতে পারে না, ঠান্ডা সহ্য করতে পারে না। এবার সকালবেলা উঠলে যেটা হয়, সারাদিন এত গরম, আর আধা রাতের দিকে একটু মানে নর্মাল লাগে বিষয়টা। তো এখন বলছে ওই গিজার চালাবে। আমি বললাম না, গিজার চালাস না হবে। তো বলেছি বলে এখন করছে চান শোনাই, আর আমি নিচে পুপাইকে রেডি করিয়ে দিলাম। আর সকালে রান্না বান্না মোটামুটি বসিয়ে দিয়েছি। দেখি ঢাকনাটা খুলে আমার এই যে এই তেলের গন্ধটা আমার যে এত ভালো লাগে। এটা হচ্ছে ডাবরের অলিভ অয়েল। আমি আবার ভালোবাসে না এর গন্ধটা, হালকা গন্ধ, আর খুব কম পাওয়া যায় ডাবরের এই তেলটা, মানে কম পাওয়া যায় মানে সব দোকানে পাওয়া যায় না। তো এবার মাসের বাজারে এটা নিয়ে নিয়েছি, আমার খুব ভালো লাগে। তো চলো হ্যাঁ, এবার আমি চান টান করি। আর চলো, এই যে আরেকজন বসে থাকো। হ্যাঁ, এখনো পুপার বই গুছানো হয়নি, বই গুছাবো। সোনাই রোজ বলবে আমি রাত্রেবেলা বই গুছিয়ে রাখবো, কিন্তু আলটিমেটলি ও গুছায় না। কত বক্স দেখো, সোনারই কম করে চারটে বক্স হবে, এই জন্য সব নতুন নতুন। হ্যাঁ, স্নান করেছিস কই? না তুই স্নান করিস
হোমওয়ার্ক দেয়নি।
না, হোমওয়ার্ক দেয়নি। এবার এটা বলেছি না, এখানে যাও যাও, ওখানে বসে আমি বই গুছাই।
পেন্সিল বেড়ে গেছে।
হ্যাঁ, ভাত না খেয়ে ভাত খাবি এখন। এদিকে চান টান হয়ে গেল আমার, আর এদিকে ভাতটা একটু ঠান্ডা হতে দিয়েছি। তো চলো হ্যাঁ, ওদেরকে একটু খাইয়ে দিই, দেরি হয়ে গেছে। আজকে পুপাই দেখি ঠোঁটটা না ফেটে গেছে সকাল সকাল, কি জানি কি হয়েছে, ভিতরে ভিতরে মনে হয় জ্বর আছে ওর, কিছু একটা হবে। তো চলো হ্যাঁ, এবার এখন বেরোচ্ছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি এটা নে, পৌনে নয়টা বেজে গেল।
বাড়িতে চলে এলাম, এসে তাড়াতাড়ি করে একটু না সজনে ডাঁটা কেটে নিয়েছে। আজকে রবি বললো যে একটু সজনে চচ্চড়ি খাবে। আর চচ্চড়ি মানে কি, একটা হয় পোস্ত দিয়ে। সত্যি কথা বলতে আমরা না পোস্ত দিয়ে, মানে বিয়ের আগের কথা বলছি, খাইনি। আমরা সবসময় যেটা খেয়েছি সর্ষে দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে মা একটা মাখা মাখা করে, বেশ টক টক ঝাল ঝাল, বেশ ভালো লাগে। হ্যাঁ, তো এবার এই ব্যাপারটা যে আসামে গিয়ে খেয়েছে রবি, খেয়ে ওর খুব পছন্দ হয়েছে। এবার আজকে আমি কুমড়ো, ওই যে কুমড়ো, তারপরে লঙ্কা, ভেন্ডি আর ধনে পাতা এগুলো নিয়ে আসলাম, আর তার সাথে এই যে সজনে ডাঁটা। আমি বললাম যে কিভাবে করবো, পোস্ত দিয়ে করবো? বলছে না, আসামের মতো সর্ষে দিয়ে আলু দিয়ে মন যেরকম করো ওরকম করে করো। তো ওই জন্য এসে ড্রেস চেঞ্জ করিনি, আগেই এগুলো কেটে নিলাম। আর মা একটু ফোনে কথা বলছিল বলে আর তোমাদের সাথেও ভিডিও করা হয়নি। তো এদিকে সজনে ডাঁটা কাটা হয়ে গেল, আর তার সাথে হচ্ছে আলু কাটছি। আর এদিকে রবি ফোন করেছে, ও আসছে, এবার আমি ওকে নিয়ে আসতে যাবো স্টেশনে। প্রথমে বলেছিল মেট্রো স্টেশনে আসবো ওখান থেকে, কিন্তু এবার ব্যাপারটা হলো যদি হাওড়া দিয়ে আসতো তাহলে মেট্রো স্টেশনে আসতো, কিন্তু যেহেতু শিয়ালদা হয়ে আসছে, এবার গাড়িটা হচ্ছে দমদম থামে না। এবার দমদম যদি না থামে তাহলে সেই শিয়ালদা। এবার শিয়ালদা থেকে অটো ধরে নিয়েছে, না সরি শিয়ালদা থেকে ট্রেন ধরে নিয়েছে। এবার আমি যাচ্ছি, গিয়ে নিয়ে আসবো। এদিকে হয়ে গেল। আমি ভেবেছিলাম রান্নাটা করে তারপরে যাব, কিন্তু হলো আর না রান্না। এবার বেরোই ধীরে ধীরে, যেহেতু নতুন রাস্তা দিয়ে যাব একটু ধীরে ধীরেই যেতে হবে। চলে এলাম, এই যে বা আমি আরো ভাবলাম যে আমি মনে হয় আগে চলে এসেছি, কিন্তু না, এই যে চলে এসেছে।
এই মিষ্টির দোকানের সামনে, এখানে যখনই এসে ওটা ক্রস করবে।
ভালোই দূর, রাস্তা শেষ হচ্ছে না।
চলো,
চলো তুমি চালাও।
তুমি তো কলকাতার ইয়ে হয়ে গেছো একদম।
ও নাও ধরো।
আচ্ছা আরে বাবা, একদম সে নেমেছি ইস্টার্ন রেল স্টেশনে, আর মুন্না এসে রেডি, একদম হাজির।
আমি স্টেশন খুঁজে পাচ্ছি না, ভালোই।
দু মিনিটের মধ্যে চলে এসেছে, মানে টাইমিংটা খুব ভালো হয়েছে তোমার। আমি এখনই নামলাম, জাস্ট এক মিনিট দু মিনিট হয়েছে। আর এই মিষ্টি
আসলে কি বলতো, এই স্টেশন আমাদের আসা হয় না, আমাদের বাড়ির কাছে তো মেট্রো স্টেশন, তো চলেই আসছে, শুধু আসছে রাস্তা।
এই রাস্তাটা কিন্তু যথেষ্ট জ্যাম থাকে। হ্যাঁ, তুমি যাই কাটিয়ে কাটিয়ে এসেছো এতটা কাঁচা হাত নিয়ে, পাকার কারিগরি দেখিয়ে, এটাই বিরাট ব্যাপার।
এখন তুমি চালাবে?
হ্যাঁ, ক্যালকাটা ওম্যান হয়ে গেছে একদম। চলো চলো, আমি চালাচ্ছি, আসো।
তুমি চালাও,
হ্যাঁ চালাও, আসো।
চলো বাড়ি যাই। রোজ এখন রবি চালাবে, কারণ আমি আর ওকে নিয়ে যাবো না, ভয় লাগে, ভারী তো। সে দেখলে কি বলবে, দেখো কার হেলমেট পরতে লাগে আর কে পরে বসে আছে।
মাথার দাম তো বেশি,
ও আমার মাথার দাম বেশি, মাথাটা খারাপ করতে পারবে না সেফ থাকলে।
ওই জন্য তোমাকে সবসময় ওই জন্য সেভ অ্যান্ড সেফটি ভাবে রাখতে হবে সবসময়।
আসতে তো সত্যি কথা, ওই দেখো ও গাড়ি চালালে আমার ভয় লাগে।
কেন?
এই তুমি বাম্পারের সামনে পুরো স্পিড করে দাও,
এই এখানে একটা মাছের বাজার বসে সকালবেলা, এই ব্রিজটা যে ক্রস করছে না, এই সামনের মোড় থেকে লেফটে, মানে যত
মানে স্পিড বাম্পার গুলো আসলে সামনে স্পিড করে যাও, ওখানে একটু স্লো করতে হয়, ওই জন্য আমি বললাম আস্তে করো।
মিষ্টি খাবে চলো।
না সব রিক্সা ভাড়া বাঁচালাম। ঘরে যেতে যেতে পুপাইয়ের টাইম হয়ে যাবে।
এগারোটা বাজে, তোমাকে রেখে দিয়ে আমি আবার ওকে আনতে যাবো, তাই তো?
না আমিই যাবো, তোমার যেতে হবে না, পুপাইকে আনতে।
কোথায়? কেন এই এতবার ইয়ে করছে কেন? আমি যাই না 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 না,
ও কিছু হবে না। শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন এইটা পার হয়ে গেছি, দুটো মেট্রো স্টেশন পার হয়ে যেতে হয়। আমার ওই বলেছিলে যে হাতে গ্লোভস নাকি কিনবে, কিনেছিলে?
হ্যাঁ ওটা আছে, কিন্তু ওখানে যাওয়া হয়নি তো, দেখলে তো কালকে তো আমি রাত্রি সাড়ে সাতটায় ফিরেছি, কালকে রাত্রি সাড়ে সাতটায় ফিরেছি না,
ও হাতগুলো পুরো কালো হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখান থেকেই কিনে নাও।
তো তারপরে আর যেতে পারিনি।
আমরা এখন যাচ্ছি একটু বাজার কলকাতায়, কিছু দেখি একটু যদি সেল বা কিছু হয় তো কেনাকাটা করব। আর বাজার কলকাতা যেখানে যাচ্ছি ওর সামনেই হচ্ছে, ওই যে এই যে সামনে হচ্ছে পুপাই স্কুল। তো আমরা আর বাড়িতে গেলাম না, ভাবলাম একটু কেনাকাটা করে তারপরে ওইদিকে সময় হয়ে যাবে পুপাই।
হাত হাতে হাতে
হ্যাঁ তো আমরা একটু কেনাকাটা করে তারপরে না হয় পুপাইকে নিয়ে আসবো, তো ওই জন্যই চলে আসলাম। নতুন হয়ে নতুন হয়েছে এটা। চলো নামলাম।
হ্যাঁ
ওই হেলমেট পরলে না বেল্ট করতে পারি না মাথায়, এই চুলে এই অবস্থা হয়ে থাকে, মাথায় বেল্ট লাগাতে পারি না। তোমার হাফ প্যান্ট নেবে তো? এই যে হাফ প্যান্টটা দেখো, চলো এর জন্য প্যান্ট নিতে হবে, হাফ প্যান্ট। সেটা আগে তোমার প্যান্টটা আগে নিয়ে নাও। এই তো এগুলি দেখতে পারো, ভালো লাগছে, পিওর কটন। আর ও দেখো প্রাইস, হ্যাঁ টু নাইনটি নাইন। ধরে দেখো, ধরে দেখো। আমি একটা ইয়ে কিনবো, কি বলে এই যে ম্যাচ, বুঝেছ? ম্যাচ মানে এই যে প্যান্টের সাথে, প্যান্টের সাথে এই যে দেখো টপ, প্যান্টের সাথে টপ ম্যাচ থাকে।
নিয়ে নাও, কত বলছে দেখো, কত আছে এটা?
পয়সা নাই তোমার। গাউনগুলো কি সুন্দর।
কুর্তি সুন্দর, কালারটা খুব সুন্দর।
হুম,
কত দাম এটা?
পার্টিতেও করতে পারবে।
হুম, দাম কত? বেশি দাম হলে নেবো না। কত?
আটশো।
ভালো লাগছে না? সিম্পল কুর্তি। আর এই এইটা দেখ, আর এটা দেখো তো, পিঙ্ক, পিঙ্কটা দেখো তো, এটা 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 দেখি
এটা মনে হয় বাই ওয়ান গেট থ্রি। এটা বাই ওয়ান গেট থ্রি। এটা বেশ ভালো ছিল। মেয়েটা কোথায়? মেয়েটাকে দেখো তো।
কেন
হ্যাঁ,
খোলো, কি আছে? না, বেশি সিম্পল, বেশি সিম্পল, গরম লাগবে।
হুম,
এটা ভালো আছে কাপড়টা।
এটা এটা
এর সাথে লেগিংস লাগবে গো, যে এই যে অরেঞ্জ হোক বা বেগুনি হোক বা গ্রিন হোক।
আছে ওখানে আছে, নিয়ে নেবো একটা।
হ্যাঁ আছে। এই যে পুপাইকে নিয়ে এবার সবাই মিলে বাড়ি যাচ্ছে। আবার আমি দেখে আমি আসবো, কারণ সোনাইকে আবার নিয়ে আসতে হবে। ও এখন ক্লাস করছে। দাদার সাথে দেখা হয়েছে? দাদার সাথে দেখা হয়েছে টিফিনে? হ্যাঁ, টিফিনে দাদার সাথে দেখা হয়েছে? হয়নি?
না না, ওই বারান্দাতে একটা বেঞ্চ রাখা ছিল, তাই জন্য আমাদেরকে এখন খেলতে দেয়
হ্যাঁ। ও দেয়নি, খেলতেও দেয়নি, দেখা করতেও দেয়নি।
না।
বাড়িতে আসলাম, ওইদিকে পুপাই ড্রেস চেঞ্জ করে নিজে নিজে আজকে ড্রেস চেঞ্জ করলো, বসলো। আর আমি এখন এদিকে সজনের ডাঁটা, আলু আর কুমড়ো কেটে রেখেছি। তো একটু কুমড়ো দিয়ে দিলাম, জানি না কেমন হবে। আর এদিকে আলু কেটেছি, সোনাই পুপাইয়ের জন্য একটু আলু ভেজে নেব। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম সজনের ডাঁটা। আর রবি বললো একটু করে বড়ি দিতে, ওই জন্য বড়ি ভেজে নিয়েছি। আর এদিকে মশলা বাটা হয়ে গেল, লঙ্কা, দুই তিন কোয়া রসুন, আর তার সাথে হচ্ছে সর্ষে, এবার একটু দিয়ে দেবো। এদিকে মাছের ঝোলটা হয়ে রয়েছে, এটা আমি সকাল সকালেই করে রেখেছিলাম বলে রক্ষা। আর হচ্ছে তোমার ওইদিকে সজনে ডাঁটাটা হয়ে গেলো, এবার ডালটা একটু ফোড়ন দিয়ে দেবো। সকালে আর ফোড়ন দেবো ভেবেছিলাম, আর হলো না। তো এবার এই যে মাছটা কমপ্লিট। এদিকে রয়েছে এই যে মাছের ঝোল আলু দিয়ে, আর এদিকে এই যে ডাল, ধনেপাতা, পেঁয়াজ, রসুন দিয়ে ফোড়ন দিয়েছি। আর এই যে এদিকে রয়েছে সজনের ডাঁটা চচ্চড়ি, আর এদিকে এই যে অল্প করে আলু ভাজা, এর থেকে আবার পুপাই খেলো অল্প, আর ভাত এই রয়েছে। আমি এখন চললাম, ঠিক আছে, দাদাকে নিয়ে আসি। চশমাটা কই? এদিকে এদিকে পুপাইকে আর রবিকে ভাত খেতে দিয়ে দিলাম, দুপুরে খাবারটা খাচ্ছে। আর আমি এখন বেরোচ্ছি। কেমন হয়েছে?
ভালো হয়েছে, আলুগুলো গলে গেছে নাকি?
আলুগুলো গলে গেছে?
হ্যাঁ গলে গেলে তো ভালোই, শক্ত থাকলে তো আবার তুমি শুরু করবা একটা একটা কমেন্ট। আলু আছে ভর্তি। আমি না, তুমি তখন বললে না আলু কমিয়ে দিতে, আমি কমিয়ে তো আবার এই যে সোনাই পুপার জন্য একটু আলু ভেজে নিলাম, দেখে নিও। তো চলো হ্যাঁ বেরোই এখন, আর ওরা খাক, আমি এসে চান করব। সকালে তো একবার চান করি, আবার এসে চান টান করি। আর রবিকে বললাম যে তোমার আর বেরোতে হবে না, কারণ ধুলোবালি বাইরে, আর এসেও চান টান করে নিল, তো ওই জন্য আমি বললাম তোমার বেরোতে হবে না, আমি একবারে ধুলোবালি মাখিয়ে চলে আসি, এসে আমি এবার চান করে নেবো। তো চলো হ্যাঁ আসলাম। গেটটা কই, গেটটা কই, এই যে সোনাইকে নিয়ে আসলাম। আজকে না মানে কি বলবো, রবির উপর রাগই উঠে গেছে আজকে। ও কি করেছে জানো, স্কুটিটা এখানে রেখেছে, রেখে এবার যখন আমি পুপাইকে নিয়ে আসলাম, ও কি করেছে এনে এখানে এরকমভাবে আছে তো, এবার কি করেছে অসুবিধার জন্যে এটাকে নিয়েছে, নিয়ে একদম এখানের মধ্যে করে রেখেছে। এবার বুঝে, এবার যখন আমি যাচ্ছি আমার তো ভিতরে ঢুকতে হচ্ছে, ভিতরে ঢুকে তারপরে ওটাকে সাইড করতে হবে, তার মধ্যে করেছে ডবল স্ট্যান্ড। এবার ডবল স্ট্যান্ড মানে একটু শরীরে শক্তি লাগে, এবার শরীরে যেই না শক্তি দিতে গেছি অমনি কী হয়েছে না পুরো স্কুটিটা এরকম হেলে পড়ে গেছে। এবার ভাগ্যের গ্রিল ছিল, ডান হাতে গ্রিল ধরেছি বা হাতে হ্যান্ডেল ধরেছি, ধরে যেন স্কুটিকে আটকেছি, তার মধ্যে করে রেখেছি ইন্ডিকেটার অন। এবার আমি অত কিছু বুঝি না, এখন অবধি বুঝে উঠতে পারিনি। হ্যাঁ এদিকে দেখো গাড়ি চালাচ্ছি, ইন্ডিকেটারটা অতটা বুঝতে পারি না, আমি হাত দেখিয়েই পার হই রাস্তা। হ্যাঁ তার মধ্যে দেখি এই রাস্তার মধ্যে দেখছি এই টালিগঞ্জের রাস্তায় মেইন রাস্তায় দেখছি যে ইন্ডিকেটার অন করা। তারপরে আবার রবিকে ফোন করলাম যে ইন্ডিকেটার কেমন অফ করে, তারপরে বলে দিল। মানে এই হচ্ছে আমার অবস্থা এখন। তো চলো হ্যাঁ বাড়ি চলে আসলাম, এবার ঘরে যাই। কোনো একটা কাজ করতে গেলে পরের জিনিসটা ভেবে কাজ করতে হয়।
হ্যাঁ তো
আজকে উল্টে পড়তাম আমি, আমি এক হাতে গাড়ি ধরেছি, এক হাতে গ্রিল ধরেছি।
কেন?
তুমি রেখেছো যতটুকু মানুষের বডিটা হয় ততটুকুনি রেখেছো, আবার কি কর তোমার না হয় শক্তি আছে
না, আসলে বাদিক চেপে রেখেছি তাই জন্যে।
এইটুকুনি, হ্যাঁ এইটুকুনি চাপাতে কারোর কোনো ইয়ে রদ যাবে না ওই গলি দিয়ে, যতটুকু রাখার ঠিক থাকতো। এবার কি হয়েছে জানো, যেই না আমি ঢুকে এবার তার মধ্যে তুমি করেছো ডবল স্ট্যান্ড। এই যে এসে চান টান করলাম, আর ওদিকে রবি ঘুমাচ্ছে, আর ফুপাই পাশে বসে আছে, মানে ও আর ঘুম পাচ্ছে না, কারণ ওর খুব না অভ্যাস খারাপ হয়ে গেছে। দুপুরবেলা আগে ঘুমাতো, এখন ঘুমায় না, এখন ঘুমাবে সেই পড়াশোনা করে ধরো দশটার মধ্যে ঘুমিয়ে পড়বে, কিন্তু দুপুরে ঘুমায় না। আর এদিকে আমি আর এই যে সোনাই, সোনাইকে দিয়ে দিলাম ভাত, তো ভাত খাচ্ছে, আর আমি জাস্ট এই ভাত নিলাম, নিয়ে এই যে দুজন মিলে এখন ভাত খাচ্ছি।
তো চলো হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে। হ্যাঁ, গুড ইভিনিং। এখন বাজে সন্ধে সাড়ে পৌনে সাতটা, আর সোনাই গেল টিউশন, আর আমি রবি আর পুপাই মিলে এখন যাচ্ছি একটু একটু মলেই যাচ্ছি। ভেবেছিলাম একটু জুডিওতে যাবো রাসবিহারিতে, কিন্তু তারপর আবার একটু মাইন্ড চেঞ্জ করলাম, কারণ অনেকটা লেটও হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম আমার এখন না খুব মানে আমার পছন্দগুলো খুব বাজে হয়ে গেছে, কারণ আমার না পছন্দ হতে চায় না খুব সহজে। এবার ভাবছি এত দূর জুডিওতে যাব, ওই তো স্কুটি দিয়েই যাব, কিন্তু যদি পছন্দ না হয় আমার নিজেরই খারাপ লাগবে। তো ওই জন্য বললাম চলো গড়িয়াহাট যাই, বাড়ির কাছে আছে ওই গড়িয়াহাট থেকে কিছু একটু দেখি, যদি পছন্দ হলেও কোনো অসুবিধা হবে না, আর পছন্দ না হলেও অসুবিধা হবে না, ঘরে চলে আসতে পারবো। মানে কি বলবো, একটা একটা টেনশন বলো, তারপরে এত দূর যাবো পছন্দ হবে না, সেই ফিরে আসতে হবে, একটা কেমন লাগে তো। তো ওই জন্যই এখন গড়িয়াহাট যাচ্ছি একটু। তো চলো হ্যাঁ যাওয়া যাক, চলো। কন্টিনিউ সোনার পুপাইকে নিয়ে স্কুল আসা যাওয়া হচ্ছে, আমার হচ্ছে ছবার আপ ডাউন হয়, হ্যাঁ। তো তার জন্য না মুখের ইয়ে সত্যি রোদ পড়ছে তো, তো তাতে কিনা দেখছি যে ফেসটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, হাত ফাতগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। তার জন্য না একটু মুখে যদি পাউডার টাউডারও মাখি, মুখটা আগে কি হতো পাউডার একটু মাখলে না মুখটা বেশ পরিষ্কার পরিষ্কার লাগতো, কিছু লাগছে না। চল বাইরে কিন্তু বেশ হাওয়া না, খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। এক তো রোদ, তারপরে হচ্ছে একটা টেনশন, আনা নেওয়া, হ্যাঁ ছুটি হয়ে গেছে তাড়াতাড়ি বেরোতে হবে না, কিছু নেই, তো সব কিছু মিলিয়ে সব ছাপ মুখের মধ্যে পড়ে। চল এই দুই তিন দিনের একটু ছুটিতে এসছে, এবার একটু আমি ঘরে থাকতে পারবো, এবার ও বেরোবে, আমার আর যেতে হবে না স্কুল। এই তো এই করে করেই কেটে যাচ্ছে। তারপরে জানো তো তার জন্য না আর কি ভিডিও করব, আগে কি হয় অটো করে যাচ্ছি দুটো কথা বলছি সেটা হতো, এখন স্কুটি করে যাই তো কথা বলাও সম্ভব হয় না। তারপরে আর এনার্জিও থাকে না ভিডিও করবো, কারণ ভিডিও করলে তো এডিট করতে হবে। তোমাদেরকে মিস করি প্রতি মুহূর্তে যে হ্যাঁ ভিডিও কিছু শেয়ার করা হচ্ছে না, কিন্তু কী বলবো কিছু কিছু এমন সিচুয়েশান হয়ে যায় যে তখন আগে সংসারটা দেখতে হয় সব কিছু, যেহেতু আমার একা হাতে সব কিছু, ওই জন্য না আর করাও হয় না ভিডিও, মাঝখানে মাঝখানে গ্যাপ হয়ে যাচ্ছে। আহ সামনে বসো পুপাই না।
লস কিছু হবে না, অনেকটাই ভালো ছবি টবি পাওয়া যাবে।
ওয়েদারটা খুবই ভালো লাগছে, পুরো ব্যাঙ্গালোরের মতো। ব্যাঙ্গালোরে যেরকম একটু বিকেল হলে পরে একটু ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া হাওয়া দেয়, মানে গরমটা বোঝা যায় না, ঠিক তেমন। আর কটা দিন তারপরে হ্যাঁ মজাটা বুঝাবে। এখন গাঙ্গুলি বাগানে দাঁড়িয়ে আছি।
মাথা উঁচু করো
হ্যাঁ ওই জন্যই তো আমি আস্তে গাড়ি চালাই।
ও ফট করে ঢুকে গেল ডান দিক থেকে,
হ্যাঁ
একদিন গাড়ি চালানো।
জায়গা বুঝলে,
তো দেখছো তো, সারা বিকাল ঘুমায়নি, এই যে এখন সামনে বসিয়েছে ওর বাবা, ঘুমিয়ে পড়ছে। ওই জন্য আমি হাফ রাস্তায় নিয়ে নিলাম ওকে আমার সাথে।
হাওয়া চলছে না, ওর ইয়েতে লাগবে,
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, পাটা, হ্যাঁ আমার উপরে পা দে।
তুমি পিছিয়ে যাবো।
হ্যাঁ পিছিয়ে গেছি, তুমি আসো। হ্যাঁ আয় পিছনে। হ্যাঁ যাদবপুরে, এই যে যাদবপুর ইউনিভার্সিটি জ্যামে দাঁড়িয়ে বসে আছে। এদিকে তাকা, হুম এটা কি? তো দেখো ঘুমে কি অবস্থা ওর। এই যে চলে এলাম বাজার কলকাতা। ঘুম হয়ে গেল, ঘুম। হ্যাঁ হলো, এদিকে পার্কিং করার জায়গা রয়েছে। হ্যাঁ ডিকিতে দেখো তো, ইয়ে ডিকিতে ঢুকে কিনা দেখো। এই তো চলো,
চলে আসুন আমাদের গড়িয়াহাট বাজার কলকাতায় আকর্ষণীয় অফার।
ভালো লাগছে এগুলো, আনকমন লাগছে না কালারটা?
শপিং করুন শুধুমাত্র নশো।
ভালো লাগছে।
Maradona, Maradona style, Argentina style.
হুম দেখো তুমি দেখো, আমার ইচ্ছা সোনাই পোপাই দুজনের একই রকম ড্রেস নেবো। তো আমি তো ওখানে আটকে যাই না, কিন্তু এটা তো সোনার সাইজে নাই। একটা
কার এটা?
সোনার জন্য হবে,
এত বড় বগল, হাত কাটা ইয়ে ইয়ে লাগবে ওর জন্য, এত হাত কাটা একটা কিনো না,
তাহলে পুপার জন্য এটা নি, পুপার জন্য এটা নি।
নিতে পারো।
বেজে গেল নটা পনেরো, তো আমরা বেরিয়ে গেলাম, হয়ে গেল বাজার। আর বাজার কলকাতার পাশে রয়েছে এম বাজার। এবার ধীরে ধীরে বাড়ি যাব। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, মোটামুটি রাস্তা ফাঁকা হয়ে যাচ্ছে না, সাড়ে নটা বাজে, এখনই ফাঁকা।
রাসবিহারী যাবে, সোজাই যাবে।
সোজা সোজা যেদিক দিয়ে তাড়াতাড়ি ওদিক দিয়ে চলো। রাত্রে কলকাতা শহরটা বেশ ভালো লাগে দেখতে, বেশ না না অনেকটাই ভালো লাগে।
টিউশন থেকে চলে এলো। কি মার খেয়েছিস নাকি? অঙ্ক পেরেছিস?
মা এখন রুটি বানাচ্ছে। এখন ওই যে জামা কাপড় কিনতে গেছিল ভাইকে নিয়ে
পয়লা বৈশাখে বাজার।
পয়লা বৈশাখের বাজার।
হুম, অ্যাকচুয়ালি কি বলো তো, ওর বাবা পরে আর আসতে পারবে না, তো তার জন্য বললো যে মুন্না চলো তাহলে আজকে সোনাই পুপার জন্য কাপড়গুলো কিনে নিই, তো ওই জন্যই আর বেরিয়ে পড়লাম। আর এখন বলছে যে প্রথমে বলেছিল বাইরের কিছু খাবে, তারপরে আবার নিজে থেকে বলছে কারণ মাছ রয়েছে জানো তো, প্রায় দশ বারো পিস টুকরার মাছ রান্না করেছিলাম। এবার দুপুরে আর কত খাওয়া যায়, এক পিস দু পিস করে খাওয়া হয়েছে, এবার মাছ রয়েছে। তো রবি বললো যে তাহলে রুটি করে ফেলো, রুটি করে ফেলো, রুটি দিয়ে মাছ দিয়ে, তারপরে মিষ্টি রয়েছে, মানে গুড়, মিষ্টি বলতে এখন তো ওই মিষ্টি খাওয়া হয় না, গুড় রয়েছে, তো ওই জন্যই আর এই যে মাছটা গরম হচ্ছে, মাছের ঝোলটা গরম হচ্ছে, আর এদিকে রুটিটা বানিয়ে নিচ্ছি। বলে স্কুলে ম্যাম কি বলে টিফিনের সময়?
Go wash your hand one by one. Take your tiffin.
Take
Ticket
কি take
Take your
take your tiffin. ও এবার সবাইকে বলে দাও আজকে।
লাইন লাইন করার সময় কি বলে? All of you make a line.
কি বলে?
All of you make a line.
All of you
Make a line.
make a line. হ্যাঁ,
আর সবাইকে গুড নাইট বলে দাও,
Good night.
এরকম না সুন্দর করে
Good night.
বলো।
Good night.
সবাই খুব ভালো থেকো,
সবাই খুব ভালো থেকে, সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।
জোরে জোরে বল। আজকের জন্য আসছি,
আজকের থেকে আসছি নমস্কার।
আজকের থেকে না, আজকের জন্যে
তুই কিছু বল, সবাই কিছু বল,
আজকের জন্য আছি আসছি, নমস্কার।
এরকম করে নমস্কার দে।
তুই কিছু বল,
নমস্কার।
তুই কিছু বল।
হুম।